আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বিল্লাহ আপনাদের সাথে। এই তো আজকে আমরা বিকেল টাইমে বাইক নিয়ে বের হয়ে পড়েছি, আর আজকের বাইকটা হচ্ছে জিক্সার মনোটন। আর হ্যাঁ, আমরা কি বাইক নিয়ে যাচ্ছি জানেন? আমরা আজকে চালাচ্ছি জিক্সার মনোটন। এটা তো ডেলি বলি। <laughs> যাই হোক, এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে বাইক সবাইকে দেওয়া যাবে না। আজকে জাস্ট কথা হবে বাইক অন্যকে দেওয়া নিয়ে। স্বার্থপরের মতো কথা হলেও একটু বলতে হচ্ছে, কারণ হচ্ছে যে বাইক আপনি অন্য কাউকে দিবেন ঠিক আছে, বাইক অন্য কাউকে দিলে কি কি উপকারিতা আছে আর কি কি ক্ষতির দিক আছে সব কিছুই আপনাদেরকে বলবো। এখন স্বার্থ, বিনা স্বার্থ, অস্বার্থ সব কিছুই আপনাদেরকে দেখাবো, বোঝাবো। এখন চলেন একটু আলোচনা শুরু করা যাক নাকি। মেন কথা, মেন টার্গেট, মেন পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ভাই বাইক, নিজের বাইক যখন অন্য কাউকে দেওয়া হবে, সর্বপ্রথম তার মানে আগে বলি বাইকটা আপনি কেন অন্যকে দেবেন না, তারপর ক্যাটাগরি বিবেচনা হবে। আগে বলা হবে যে বাইকটা আপনি অন্যকে কেন দেবেন না। বাইক অন্যকে না দেওয়ার মধ্যে অন্যতম কারণ আপনার বাইকের কোনো প্রকার কোনো নিরাপত্তা থাকবে না, এতটুকু মাথায় রাখবেন। হ্যাঁ, এখন আপনারা যুক্তি খাড়া করতে পারেন যে সব মানুষ এক না, ভাই কি দরকার পড়েছে নিজের রিস্ক নেওয়ার? হ্যাঁ, আপনার যখন বাইক থাকবে না, আপনার কেউ বাইক দিতে যাবে না, বুঝছেন? আপনি কেউ বাইক দিতে আছে, কিছু হাতে গোনা কিছু পার্সন আছে যারা আপনার শুভাকাঙ্ক্ষী, ভালোবাসার ভাই ব্রাদার, কাছের ভাই, বড় ভাই, ছোট ভাই, বন্ধু বান্ধব, এরকম কিছু থাকে যারা আপনাকে যে কোনো কিছু মানে যে কোনো টাইমে চাইলেই দিয়ে দিবে, বিশ্বাস করে, কেননা আপনি সেই যোগ্যতা অর্জন করেছেন তাদের কাছে। কিন্তু কিছু কিছু পার্সন আছে যাদেরকে বাইক দেওয়া যায় না, যাদেরকে বাইক দেওয়া যায় না। কারণ কেন দেওয়া যায় না জানেন? আপনার বাইকের কোনো নিরাপত্তা থাকে না, তাদের মেন্টালিটিটা ওইরকম না, তাদের মেন্টালিটিটা ওইরকম না। আপনি হ্যাঁ ঠিক আছে, আপনি যদি উদার মন করে তাদেরকে দেন, দিয়ে বলেন যে ভাই হ্যাঁ চালান, সমস্যা নেই, চালে আসেন, ঘুরে আসেন, এই সেই হ্যান ত্যান, দেখবেন যে কোনো না কোনো একটা জায়গায় কোনো একটা কিছু হয়ে গেলে আপনাকে ওটা কি বলবে, সে এসে বলবে ভাই সরি ভুল হয়ে গেছে এই সেই। কিন্তু দাগটা তো আপনার বাইকের হলো নাকি, পাল্টাতে তো আপনাকে এই জায়গাতে একটা স্ক্র্যাচ পড়লে পাল্টাতে কিন্তু আপনাকে হবে। কথা খারাপ মাইন্ডে নেওয়ার কিছু নাই এখানে, এখানে কথা খারাপ মাইন্ডে নেন না, আগে আমার কথাটা বুঝেন আপনারা। তারপর বলি যে বাইকটা এখন কাকে কাকে দিবেন না, কাকে কাকে দিবেন না বাইকটা, বা কেনই দিতে চাচ্ছেন না। এখন ভাই যাদেরকে বাইক দিবেন অবশ্যই দেখে শুনে দিতে হবে যে আপনি সে তার আপনার মানে তার ক্যাটাগরিটা কীরকম, সে কি আসলে অ্যাডাল্ট, নাকি সে কি অন্য ধরনের কিছু, নাকি সে মনে করেন আপনার মস্তিষ্ক তার কীরকম, এটা আগে বুঝতে হবে। আপনি অচেনা কাউকে বাইক দিতে যাবেন না, মেন কথা শেষ। হুট করে একজন আপনার কাছে বাইক চাই বলছে যে ভাই একটু দেন আমি একটু ঘুরে আসি, দরকার নাই ভাই, উদার মানুষের দিন নাই এই যুগে, আপনাকে মেরে দিবে, তলা মেরে দিবে, বুঝছেন? তবে সুযোগ মতো একবার পড়লে এই জিনিসটা আপনাদের মনে পড়বে, কিন্তু আমি পড়ছি বিধায় আপনার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে আর কি, ঠিক আছে? তো এটা একটা কথা ছিল। আর দ্বিতীয় নম্বর কথা ভাই, আপনার বাইক যখন অন্য কেউ পাবে, আমি সত্যি কথা বলবো আপনাদের একটা, মানে সত্যি কথা বলতে এটা আমার এক্সপিরিয়েন্স, রিয়েল এক্সপিরিয়েন্স। আমি যখন একটু ছোট ছিলাম, মানে আর একটু ছোট, তখন আমার বড় ভাই আমাকে বিশ্বাস করে বাইক দিয়েছিল। আমি আমার বাইক পাওয়া মাত্র মানে এমন টান দিয়েছিলাম, মানে ভালো টানছি এক কথায়, তখন আমার ফিলই হচ্ছিল না এই বড় ভাইয়ের বাইক তো ব্যাপার হলো টানিয়ে না, অ্যাক্সিডেন্ট তো করবো না, আমার ফুল কনফিডেন্স ছিল। কিন্তু সেই বিষয়টা আমি এখন ফিল করি যে আসলে অন্যের হাতে বাইক গেলে বাইক টান উঠবেই ভাই, টান মারবেই। আপনি যেমন মনে করবেন যে আমি একটু ধীরে পিক আপ দিই, ধীরে টোল দিই, একটু জোরে থ্রোটল দিলে আমার আর তেল বেশি খাবে, আবার ইঞ্জিনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি একটু ধীরে চালাই, এরকমটা আপনার ফিল হবে। কিন্তু যে অন্য কেউ বাইক নিবে আপনার এটা ফিল করবে না, এ মনে করবে তো বাইকই তো টান দিলেই হলো, টান তো ওটাই না বাইকে সমস্যা আছে, টান দেই একটা ব্যাপার হলো। এই যে এটা, এই জিনিসটা থাকবে। এখন বাইক না দেওয়াতে আপনার কী কী ক্ষতি হচ্ছে সেটা এখন আপনাদেরকে বলি। আপনি যদি আপনার ফ্রেন্ড সার্কেল ভাই ব্রাদারকে বাইক না দেন, তখন আপনি হয়ে যাবেন সর্বোচ্চ খারাপ একটা পার্সন তাদের কাছে, তাদের চোখে। তার চোখে আপনি মনে করবেন এখন এরকম হয়ে যাবেন, ভাবআলা হয়ে গেছু, বাইক কিনে একেই হয়ে গেছু, সেই হয়ে গেছু, হ্যাঁ, এরকম কথাবার্তা বলবে। এখন এরকম কথাবার্তা সেই বলবে যার মেন্টালিটিটা ঠিক ওইরকম ছিল যে বাইক নিয়ে খাড়া টানের বিষয়টা, মানে অন্যের বাইক পাইলে যা হয় এরকম একটা বিষয়, তার মেন্টালিটিটা হবে এরকম। সো এইরকম মেন্টালিটির পার্সন থেকে দূরে থাকাটাই বেটার। বেটার তখনই যখন দেখতেছেন যে মানুষটা আপনার সব কিছু বোঝে, আপনি বাইক কেন, আপনি যদি তার সাথে মনে করেন খারাপ ব্যবহারও করে চলে আসছেন, আপনাকে বলবে যে ভাই তোমার হয়তো কোথাও ভুল হয়েছে, এরকম মানুষজনের সাথে চলাফেরা করতে পারে। বন্ধু বান্ধব হ্যাঁ ঠিক আছে, আপনার ওই বন্ধু সেই মানে ভালো বন্ধু না যে বন্ধু আপনাকে মনে করেন বাইকের জন্য বললো ভাব হয়ে গেছে এই সেই হ্যান ত্যান, হ্যাঁ, আর আপনি ওইরকম বন্ধুকে আপনি বলতেই যাবেন না, যাক বলবেন সে অবশ্যই ওইরকম মেন্টালিটি প্রবলেম আছে বিধায় তাদেরকে আপনি এরকম কথাটা বলবেন হয়তো বা। যাই হোক, আমি এটা আমার রিয়েল এক্সপিরিয়েন্স থেকেও বলতেছি না, এটা আসলে দুনিয়াতে সচরাচর হয়ে থাকে। আমার সাথে এরকম কখনো হয় নাই, মানে কখনো হয় না বলতে আমার বাইক নিয়ে কেউ এরকম উত্তি ফুত্তি মারে নাই। আর উত্তি ফুত্তি মারার আগে ভয় পায়, বোঝে যে বিল্লার বাইক তো একটা বড় সমস্যা হলে সমস্যা আমারও হইতে পারে, তাই না? যাই হোক, আমি খারাপ কিছু বলতে চাই না। সো আমরা কিছুক্ষণ আগে একটা অ্যাক্সিডেন্টের কথা শুনেছি। অ্যাক্সিডেন্ট আসলে বলতে সুফল একজনকে বাইক চালাইতে দিছে, দিয়ে ও পিছনে বসেছিল, তারপর বাকিটা ইতিহাস হয়েছে। তো আর ইতিহাসটা একটু আমরা দেখবো। আসলে বাইকটা এই পাশে রোদে রাখা যাবে না, ছায়ায় রাখি, ছায়ার দিকে আমার বাইকটা একটু রাখি আর ইতিহাসটা একটু দেখি। এখানে রাখি, এখানে রোদ কম। চলেন আমরা একটু দেখে আসি সুফলের কি অবস্থা। মানুষ ও কালকে তো দেখাইতে পারলাম না পাদানিটা, এই যে দেখেন শক্ত শক্ত, ভালোই কিন্তু খারাপ না। আমি আলোচনা করতেছিলাম আপনাদের সঙ্গে, ভাই যেটাই করেন একটু অবশ্যই সেফলি, আর যাকে তাকে দেওয়া যাবে না। শখের বাইক ভাই, হিংসামো ধাউড়ামো যাই বলেন, মন খারাপ হলে হবে, করার কিছু নাই ভাই, কেননা বাইক তো ক্ষতি হলে নিজেরই খারাপ লাগে, তাই না? কি অবস্থা রে এখন হাতের?